Hello everyone, welcome back to my channel. আমি গেছিলাম অযোধ্যা, তো সেখানে গিয়ে কেমন মজা করলাম, কেমন কি হলো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য পুরো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আমি আমার বাড়ি থেকে এখানে স্টেশনে চলে এসেছি, এখান থেকে ট্রেন ধরে যাব বর্ধমান। এবং সেখানে যাওয়ার পর এরকম আমাদেরকে welcome জানানো হলো, কপালে তিলক এবং গলায় একটা করে মালা দেওয়া হলো। তারপরে আমাদের ট্রেন চলে এসেছিলো, আমরা ট্রেনে উঠে গেছি এখন। এবার ট্রেন ছেড়ে দিল বর্ধমান থেকে অযোধ্যার উদ্দেশ্যে। তারপরে রাত্রে ডিনার দিয়ে দিল। দেখতে আমাদের সেদিন রাতের বেলায় ট্রেন ছেড়েছিল, তাই আর বেশি দেরি না করে ঘুমিয়ে পড়েছিলাম। এবং সকালে উঠেই ব্রেকফাস্ট চলে এসেছিলো, এখানে লুচি আলুরদম দিয়েছিল। বাস চললাম আমরা অযোধ্যার উদ্দেশ্যে রামলালা দর্শনে।
রাম মন্দিরের বাইরে সবার ছবি তুলে নেবো। হ্যাঁ, ছবি তুলে পাঠিয়ে দিয়ে হোয়াটসঅ্যাপ করে নাম্বারটা বলবো। রাম মন্দির সব।
এখানে ইউপিতে একটা স্টেশনের মধ্যে অনেকক্ষণ ট্রেনটা দাঁড়িয়ে ছিল, তাই একটু নেমে আর কি ভিডিও ভিডিও করলাম, একটু দাঁড়িয়েছিলাম, বসেছিলাম, এদিক ওদিক করলাম। তারপরে একটু পর আবার ট্রেনটা ছেড়ে দিল। আমরা নেমে পড়েছি এখানে কাটরা স্টেশনে এবং তারপরে আমাদেরকে এখান থেকে নিয়ে যাওয়া হলো। আর আমাদের যেখানে থাকার ব্যবস্থা হয়েছিল সেখান পর্যন্ত এখান থেকে বাসের ব্যবস্থা করা হয়েছে, সেখান পর্যন্ত ওরাই নিয়ে গেল আমাদেরকে। সবাই কত আনন্দের সঙ্গে উৎসাহের সঙ্গে যাচ্ছে রামলালার দর্শনে। এখানেও আমাদেরকে ফুল ছিটিয়ে মাথায় তিলক দিয়ে welcome জানানো হলো।
जय श्री राम बेटा।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বলছি আবার ছবি করতে করতে আসছে না কই? সারাটা ভালো হলে এদিকে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
ও বাসের মধ্যেও না খুব মজা করতে করতে, হেভি মজা করতে করতে যাওয়া হলো।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম।
চারিদিকে একদম জয় শ্রীরাম ধ্বনিতে ভরে উঠেছিল, চারিদিকে খালি জয় শ্রীরাম আর জয় শ্রীরাম।
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম।
दीप जला के।
दीवानी मैं बनाऊंगी। भगवान ईश्वर अल्लाह तेरो नाम, सबको सन्मति दे भगवान। रघुपति राघव
এই রে জল তো দেখ একবার অর্পণা।
पतित पावन सीताराम। सीताराम सीताराम प्यारे तू सीताराम।
লাইনে থাকুন, আমি দিচ্ছি। হোয়াটসঅ্যাপ নাম্বার তো দিয়ে দাও। হ্যাঁ, আরে নিমতলা বাজার থেকে উঠার আগে, বিদ্যানগর দিয়ে উঠার আগে উঠতে হবে না বলে ডাক্তার ভক্ত।
ফাইনালি চলে এসেছি আমরা গাইজ। ও হেভি মজা লাগছে, যা ভালো লাগছে, মনের মধ্যে একটা অন্যরকম ফিলিংস চলছে, এত ভালো লাগছে কি বলবো এখানে এসে।
করবো আমার পুরো শেষ জার্নি, কিন্তু এটা দু তিনটা ভাগে দিতে হবে। অযোধ্যা টু আমি তো
এখানে থাকার জন্য বেশ ভালোই ব্যবস্থা করা হয়েছে। মেয়েদের জন্য আলাদা রুম এবং ছেলেদের জন্য আলাদা রুম করা হয়েছে। এখানে মেয়েদের রুমে কোনো ছেলেকে প্রবেশ করতে দেয় না, মানে রীতিমতো সারাক্ষণ এখানে গার্ড দেওয়া আছে যাতে কোনো ছেলে যাতে মেয়েদের রুমে প্রবেশ না করতে পারে। তো আমরা আমাদের রুমের মধ্যে পৌঁছে দেখি এত কিছু আয়োজন, মানে এক একজনের এক একটা করে সিঙ্গেল বেড দিয়েছে। আর এখানকার মানে লাইট ফাইট সব কিছুর ব্যবস্থা আছে, চার্জ দেওয়ার। বাথরুমগুলো এত পরিষ্কার পরিচ্ছন্ন কি বলবো, সব কিছুর ব্যবস্থা এত সুন্দর, জলের ব্যবস্থা, লাইটের ব্যবস্থা, চারিদিকে সব কিছু ভালো। ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দাও। তো এখানেই শেষ করছি এই ভিডিওটা, পরের পার্ট খুব তাড়াতাড়ি আসছে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।